বলছে বাবা বাবা।
গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। প্রতিদিনের মতো আবারও আজকে নিউ ব্লগ স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ কত জোরে মাইকটা চলছে। তবে আমি তো অন্য সাইডের দিকে চলে এসেছি, মানে বাড়ির পিছন দিকটা। তো বাড়ির সামনে গেলে বুঝতে পারবে যে কত জোরে মাইক হচ্ছে। এখন তারক ব্রহ্মনাম হয়ে গেছে সারা রাতব্যাপী। আর এখন সকালে যে মানে একটা সকালে আরেকটা গান হয় আর কি, সেটাই হচ্ছে। তারপর ওরা গান করেই বেরোবে সবার কুঞ্জের দ্বারে, মানে সব গ্রামে নগর পরিক্রমা হবে আর কি। তো এই দেখো এদিকে সূর্য মামা উঁকি দিয়ে দেখছে চারদিকটা। আর আজকের কুয়াশাও নেই তেমন, আর বেশ গরমও রয়েছে। ঠিক আছে, তো চলো বাড়ির দিকে যাই, আর মাইকের আওয়াজটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। চলো এবার যাই। আর প্রচণ্ড মাইক হচ্ছে, প্রচণ্ড, হয়তো আমার মানে কথা বলছি সেটাও অল্প অল্প সাউন্ড আসছে তোমাদের কাছে, ওই জন্যই একটা মানে মাইক্রো ওভারটা নিতে হবে, তবে নেব খুব তাড়াতাড়ি। দেখো মাইকটা কেমন হচ্ছে,
ময়ূর ময়ূরী রব কোকিলের ধ্বনি ময়ূর আর ময়ূর ময়ূরী রব।
মাইকটা দেখো কোথায় দেওয়া হয়েছে। এই যে দেখো একদম বাড়ির সামনে। এটা হচ্ছে আমাদের রাস্তা, এই যে, আর রাস্তার পাশে যে ওই যে গাছটা, এই গাছটা না কিন্তু,
গড়া গুণমণি
ওই যে ওই যে
অরুণায়
ওই যে মাইক কত উপরে, তার জন্য বাড়িতে একদম বসাই যায় না। দেখতেই পাচ্ছ পুরো সূর্যের মানে উকি দেখাই যাচ্ছে মেঘের মধ্যে দিয়ে। আজকের ওয়েদারটাও তেমন ভালো নেই। তারই মধ্যে দেখো লেবু গাছটা পুরো পরিষ্কার করেই কাটা হয়েছে, কারণ খুব ঝোপঝাড় হয়ে গেছিলো এতদিন ধরে। আর এই যে আম গাছের ডাল সব কিছু ও কেটে দিচ্ছে। আম গাছের মধ্যে একটা মৌচাকও ছিল, তোমরা হয়তো মিনি ব্লগ বড় ব্লগে দেখেছো, সে মৌমাছিগুলো সব উড়ে চলে গেছে। তো তার জন্য গাছটা এবার ফাঁকা। আর লেবু গাছের চারদিকটা পুরো ঝাঁকুনির মতন ছিল, সব কিছু কেটে পরিষ্কার করা হয়েছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বুঝতেই পারছো মাইক চলছে, মানে এখনও দু তিন দিন ধরে প্রোগ্রাম হবে, তো যতদিন যাব তোমাদেরকে পুরোটা শেয়ার করব। আর এখন যাচ্ছি সজনে ডাল কাটতে, মানে সজনে কাটতে আর কি গাছ থেকে। আর এখানে দেখো লেবুর গাছগুলো ঝাঁপ দেওয়ার হয়ে গেছে, মানে লেবু গাছের ডালটা ছোট ছোট করে কেটে নিয়ে চারদিকটা ঝাঁপ দিয়ে দিয়েছি। প্রচণ্ড গাছপালা বাড়িতে।
যাই হোক, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো, তোমরা সবাই পুরো ব্লগটা দেখো। আর গাছে আমও ধরে গেছে, কিন্তু এই লেবু গাছ কাটার সময় মানে দু একটা আঘাতে না অনেক আম পড়েও গেছে। যাই হোক, আর বেশি কথা বলছি না। এখন আমি এই যে ও কেটে দিচ্ছে আর আমি ডালগুলো সরিয়ে নিচ্ছি, না হলে একার পক্ষে করা সম্ভব নয়, প্রচণ্ড কাঁটা গাছে। আর তারপর চলে এসেছি সজনে গাছে। দেখো উঠে যাচ্ছে সজনে গাছটাতে, মানে যাই হোক তোমরা পুরো সাথে থাকো। আর মানে সজনে গাছের ডাল না কাটলে সজনে গাছটাকে দেখো ভালো করে কাটা চলছে এখন। আর গাছে এখনও সজনে ঝুলছে, আর ও তো উঠেই যাচ্ছে গাছ বেয়ে, না হলে তো সজনেই পারা যাচ্ছে না, প্রচণ্ড উঁচুতে। গাছের ডালটা আর দুদিন পরে কাটা হবে, এখন একটু খাওয়ার মতনই কাটা হচ্ছে, কারণ দুদিন পরে যেগুলো কাটবো সেগুলো বিক্রি করে দেবে মা, তার জন্য ও একদম মগডালে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন রোদও উঠে গেছে বেশ চড়া, এখন বাজে সাড়ে নটা। আর এখন সজনে ডালটা কেটে রান্নার জন্য জোগাড় হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো একটা ডাল সত্যিই কেটে ফেলেছে, আর এগুলোকে আমি মানে তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। ফাইনালি বন্ধুরা এই যে এই সজনেগুলো পেরে নিয়ে এসেছি, এখানে প্রায় মানে সত্তর আঠেরোটা সজনে রয়েছে। যাই হোক, এইগুলো আজকে রান্না বান্না হবে। আর আজকের আসবে নগর কীর্তনে। কোন জুতো? ওই ধারে।
জয় জয় শ্রী গুরু নিতাই সীতানাথ শ্রীকৃষ্ণ প্রেম প্রেমানন্দে
হরি হরি বল। তো দেখেইছো নগর কীর্তনে চলে আসে প্রতিটা দল, মানে প্রতিটা পঞ্চম দলেই। তারপর এখন চলে যাব লুটে। আর এখন লুটে চলে এসেছি বন্ধুরা, এখানে গান চলছে, লুট হবে, দধি ভাঙাও হবে, তোমরা সাথে থাকো।
বসে বসে না, উঠবার জন্য ব্যস্ত আছে, দেখা না, উঠার জন্য ব্যস্ত হয়ে আছে। ওই যে হ্যাঁ বলে আসো তো যে কেউ যেন না উঠে বসে বসে যেখানে হবে ভালো হবে। উঠে নিয়ে দেখো, এই দেখো ওই দাঁড়ালো তো ইয়ের গাড়িতে তার গাড়িতে ইয়ে উড়ে বসে নি, যার যে জায়গায় যতটা পারবে সে ততটা হাতাহাতি করে নাকি বলে আসো, বলে বসে নিতে বলো, সবাই বসে থাক। মাইকে কি হচ্ছে কই?
লাগলো হরি লুটের বাজার, লোক লুটে লাগলো হরি লুটের বাজার। হরি বল বলে রে লুটে নে রে, হরি বল বল গৌর হরি বল, নিতাই গৌর নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল।
বন্ধুরা, এখানে বাতাসা লুট হয়ে গেছে। এই যে এতটা বাতাসা পেয়েছি আমি, আমার মা সবাই। আর এখন দধি ভাঙার জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে দেখো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ জানিও। আমাদের মন্দিরে যা যা প্রোগ্রাম হচ্ছে তোমাদের সব কিছুই শেয়ার করছি, দধি ভাঙা থেকে বাতাসা লুট, তারপর কীর্তন, সব কিছুই। এখানে যারা যারা দাঁড়িয়ে রয়েছে দেখতেই পাচ্ছ, বেশিরভাগ সব খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ এটা এক্ষুনি যখন মানে দধিটা ভাঙা হবে হাঁড়িটা, তখন ভাঙার পরে সব কিছু মানে কাদা জল ছিটবে, সবাইকে কাদা মাখামাখি খেলা হবে, ভীষণ এনজয় হয়। কিন্তু তোমরা পুরো ব্লগটা না দেখা পর্যন্ত সত্যি বুঝতে পারবে না। আর আমি তো অনেক দূরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। যাই হোক, সাথে থাকো।
আনন্দ হরিল ঢালিয়া ঠাকুর মঙ্গল আনাইল শ্রীপতি দেবী ভগ
শেখরা যেমন কোষ্ঠী পাথরে ঘষে দেখে নেয় সোনা কতটা খাঁটি, আজ ভগবান ও বিভীষণকে পরীক্ষা করছে, এতদিন তো বন্ধু হয়ে আছো, তা দেখি তুমি কিরকম কত বড় খাঁটি ভক্ত আমার। ও বিভীষণ, কে বলো? প্রভু, এ মায়ার মায়ায় সেজে এসেছে। মানে কি মা? মায়ের মায়ায় ভালোবাসায় সেজে এসেছে। মিথ্যাও বলছে না, সত্যও বলছে না, এমনভাবে বলছে প্রভুকে বোঝাচ্ছে। ও প্রভু, এ হলো রাক্ষস, রাক্ষস বংশ থেকে এসেছে। ও বিভীষণ, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমার নামটুকু সর্ব অঙ্গে লিখে এনেছি? এ আমার শত্রু নয়, এ মনে হয় আমার ভক্ত। না ও প্রভু, তুমি কি জানো না ও তোমার ভক্ত বেশি তোমার নামটুকু লিখে এনেছে কেন জানো? যাতে তুমি ভক্ত, তুমি তো ভক্ত বড় ভালোবাসো, তুমি তো ভক্তকে সবসময় উপরে রাখো, তুমি ও এমন চালাক ছেলে যে দেখো তোমার নামটুকু লিখে এনেছে প্রভু, যাতে তুমি ওর সঙ্গে যুদ্ধ না করো, হার স্বীকার করো। চালাক দেখেছো? রামচন্দ্র বলছে, বিভীষণ তুমি করছো তো আমার সঙ্গে চালাকি, মনে মনে বলেছে। বলে আমি কি জানি না? আমি সবই জানি। ও প্রভু, এ হলো রাক্ষস, তুমি একে উদ্ধার করে দাও, তাড়াতাড়ি করো, বিলম্ব করো না, শুভ কাজে বিলম্ব করতে নেই। আহা গো, মনে মনে ভগবান বলছে, বিভীষণ এত ছটফট করছো কেন, পরে তুমি বুঝবে। বলছে বাবা বাবা বাবা।
আজকের প্রোগ্রামটা কেমন লাগলো জানিও। কীর্তনটা খুব সুন্দরই হচ্ছে আর কি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর লাইকও করে দিও।